বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো নাই। এই যে ডাক্তার দেখা আসলাম। আমি আপনাদেরকে এর আগে বলছি, আমার শরীর খুব খারাপ, আমার অনেক প্রবলেম। দেখেন আজকে কতগুলা ওষুধ নিয়ে আসছি, দেখছেন? ডাক্তার দেখায় আসলাম, প্রচণ্ড গরম। আর সে ড্রেসটা ছাড়লাম, ড্রেসটা ছাড়ে ভাবলাম আপনাদের সাথে ওষুধ নিয়ে আসি, ওষুধগুলো শেয়ার করি। এই দেখছেন আজকে কত ওষুধ দিছে। এত শরীর খারাপ না, মানে ধারণার বাইরে, এত যে খারাপ হয়ে যাবে। দেখেন আমার চোখ মুখলা কেমন হয়ে গেছে, তাও কি কষ্ট করে একটা করে দুইটা করে ভিডিও করে তাও ছাড়তেছি, কি করব। দেখছেন আজকে কত ওষুধ নিয়ে আসছি, অনেক ওষুধ নিয়ে আসছি। কারণ হচ্ছে এত শরীরটা যে খারাপ হয়ে যাবে না বুঝতে পারি নাই। আর আমার তো এমনিতেই সারা বছরের জন্য তো একটার পর একটা প্রবলেম হয়েই থাকে, আমার শরীর কোনোদিনও ভালো যায় না। এই যে দেখেন ডাক্তার দেখায় আসলাম, প্রাইভেটে দেখাইছি, দেখাই ওষুধ নিয়ে আসছি। অনেক টাকার ওষুধ লাগছে, কারণ আমার এরকমই হয়, একবার যদি বিছানায় পড়ি তাহলে 1000 1200 1300-র নিচে ওষুধ হয় না। কারণ হচ্ছে আমার অনেক রকমের সমস্যা, তো দেখতেই তো পারতেছেন আমার চোখ মুখগুলো কেমন হয়ে গেছে। আজকে এই যে ডাক্তার দেখায় একবার ওষুধও নিয়ে আসে, দেখেন কতগুলো ওষুধ। এখন কতদিনে এই ওষুধ খাবো আর কতদিনে সুস্থ হব, ওইভাবেই তাও দুই একটা করে ভিডিও করতেছি, একটা দুইটা করে করে ছাড়তেছি। কিচ্ছু করার নেই, কষ্ট হচ্ছে কিন্তু কষ্ট তো করতেই হবে না, কষ্ট না করলে তো হবে না। এই যে দেখেন, দেখছেন মানে হাত পা গুলাও প্রচণ্ড ব্যথা, শরীরে এমনি ব্লাড কম, শরীর দুর্বল, শরীর ঘাইমে যায়, শুধু খালি ঘাম বের হচ্ছে, মানে চলতে পারতেছি না এমন অবস্থা হয়ে গেছে। তাও কোনো রকম চলতেছি, চলতে তো হবেই। আজকে ভাবলাম যে ডাক্তার দেখা আসলাম, দেখি এখন ওষুধগুলা খায় কি অবস্থা, কি হয় এখন। কারণ আইসে আগে ড্রেসটা ছাড়ছি, প্রচণ্ড গরম লাগতেছে আর আমার অস্থির অস্থির লাগতেছে গরমে। শরীরটা যে এত খারাপ হয়ে যাবে না বুঝতে পারি নাই, মানে অনেক দিন থেকেই একটু একটু খারাপ লাগতেছিল, কিন্তু এখন তো একেবারে অসুস্থ হওয়ার মতো হয়ে গেছি। তাও আমি দেখি খালি কোনো রকম চলাফেরা করতেছি, কেন না করলে হবে না, বাড়িতে তো লোক নাই করার মতো, কে করবে? এদিকে বাড়িরও কাজ করতে লাগে, একটু করে শুয়ে থাকি, একটু করে আবার উঠে ঘরের সংসারে কাজ করি। আজকে দেখেন কত ওষুধ নিয়ে আসছি, অনেক ওষুধ, অনেক, বুঝছে। ভাবলাম হসপিটালে গেলে হবে দেরি, সারাদিনের ব্যাপার, ওই জন্য প্রাইভেটে দেখায় আসলাম, প্রাইভেটে দেখায় ওষুধ নিয়ে আসলাম। একদম দেখছেন আমার চোখ মুখলা কেমন হয়ে গেছে না, তাও এরই মধ্যে কষ্ট করে করে যাচ্ছি, একটা করে ভিডিও ছাড়তেছি, একটা বা দুইটা এরকম আর কি ছাড়তেছি। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, আপনারা আশীর্বাদ করবেন আমি যেন খুব ভালো থাকি।